বেগুন দিয়ে তৈরি বিকেলের নাস্তা সম্পূর্ণ ইউনিক আর মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইদানিং আমি অনেক বেশি ব্যস্ত, যেহেতু আমি গ্রামে এসেছি, ভিডিও ঠিকমতো দিতে পারছি না, এর জন্যে আমি সবার ভিডিও দেখতে পাচ্ছি না, এর জন্য অনেক বেশি দুঃখিত। তো যাই হোক, বেগুনের ভিতরে কিন্তু একটু পোকা ছিল, আমি সুন্দর করে সেই অংশগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি। এরপরে যে বেগুনের ভিতরের অংশটা থাকে সেটা আমি চাকু দিয়ে সুন্দর মতো করে এটা বের করে নেব। তো কিভাবে কাজটা করছি এটা কিন্তু দেখেই বুঝে নিতে পারবেন। তো সুন্দর করে আমি ভিতরের অংশটা বের করে নিব। আর এভাবে নাস্তা তৈরি করে একবার খেয়ে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা হয়। তো এবার আমি একদম কুচি কুচি করে বেগুনগুলো কিন্তু কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি এটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এর মধ্যে যে বাকি উপকরণগুলো আছে সেটা অ্যাড করব আস্তে আস্তে। তো এখন আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি চারটার মতো। কাঁচামরিচের পরিবর্তে কিন্তু আপনারা শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন। তো কাঁচামরিচটা দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি তিনটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও সুন্দর করে গ্রেট করে নিব। আর নিয়েছি হচ্ছে রসুন, একদম মিহি করে আমি গ্রেট করে নিয়েছি রসুনগুলো। এখন পেঁয়াজটাও আমি গ্রেট করে নিচ্ছি। আর আপনারা কিন্তু বাটাটা অথবা কাটাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে আমি সবগুলোই কিন্তু বেগুনের মধ্যে দিয়ে দিব। আর এভাবে নাস্তা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো হয়। আর দেখা যায় যে অনেক সময় কি নাস্তা তৈরি করব এটা কিন্তু ভেবে পাওয়া যায় না। তো ঘরে তো অহরহ আমাদের কাছে বেগুন থেকেই যায়, যেহেতু এখন শীতের সিজন। তো কথা বলতে বলতে আমি দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো।
সব কিছুই আমি পরিমাণ মতো সব মশলাগুলো অ্যাড করে দিলাম। আর যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা, মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো এভাবে আমি ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটা ডিম। তো একটা পরে বেগুনের জন্য একটা ডিমই যথেষ্ট। আর এর মধ্যে কিন্তু আমি সর্বশেষে একটা জিনিস অ্যাড করব, সেটা দিলে কিন্তু এটা খেতে অন্য রকমের টেস্ট হবে। তো আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে বেসন। যে কোনো ডালের বেসনে কিন্তু আমরা ইউজ করতে পারি। আর বেসনের পরিবর্তে আপনারা কিন্তু চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগে। আর এটা বিকেলের নাস্তা বা ভাতের সাথে খেতে দুভাবেই খাওয়া যায়। তো মেখে নিয়ে আমি এই যে প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। অল্প একটু গরম হওয়ার পরে এর মধ্যে আমি যে বেগুনের স্লাইসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে ভিতরের যে পুরগুলো আছে আমি সুন্দরভাবে এটা দিয়ে দেব। আর একদমই আমার কিন্তু সম্পূর্ণটাই লেগেছে একটা বেগুনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি, এটা কিন্তু সবাই করবেন, এটা বলার কিছুই নাই। তো এভাবে আমি সম্পূর্ণটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম হেঁটে এক সাইডটা আমি রান্না করে নেব। তো এক সাইডটা রান্না করে নিয়েছি আমি তিন থেকে চার মিনিটের মতো। আর চুলাটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি এটা উল্টে দিচ্ছি। তো আবারও দিয়ে দিলাম কিছুটা তেল। আর খুব বেশি তেলও কিন্তু লাগে না, অল্প তেলেই এই নাস্তাটা হয়ে যায়। তো এভাবে আমি মিডিয়াম হিটে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যদি কম সময়ের মধ্যেই রান্না করতে চান তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এখন দেখেন আমার নাস্তাটা দেখতে কতটা সুন্দর, লোভনীয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর কেমন হলো কমেন্ট করে জানাবেন।